নির্বাচনের আগে প্রথমতই যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আমরা বলছি যে সেপারেট ইলেকটোরেট সিস্টেম আমাদের তরফ থেকে প্রথমে বলি যে মাইনরিটিদেরকে, যেমন মহিলা মহিলারা দেশের প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী, স্পিকার হওয়ার পরেও তাদেরকে একটা কোটা আছে, তো তাদের কোটা তাদের কোটা থাকা উচিত ছিল না, বরং মাইনরিটিরা কোনোদিনও পার্লামেন্টে যেতে পারেনি আজ পর্যন্ত। আমরা মনে করি যে মাইনরিটিদের সঠিক প্রতিনিধিত্ব দিতে গেলে, এবং শুধু মাইনরিটিদের প্রতিনিধিত্ব না, এই দেশটাকে সত্যিকার গণতন্ত্র প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করতে গেলে মাস্ট বি আপনার হচ্ছে সকল সম্প্রদায়, সকল মতে, সকল পথের প্রতিনিধিত্বটা নিশ্চিত করতে হবে। তো সেইটা করার জন্য পৃথক নির্বাচন ব্যবস্থাটা আমরা বলেছি, সংরক্ষিত আসন পৃথক নির্বাচন, এটা হচ্ছে আমাদের ক্ষেত্রে। আর দ্বিতীয়ত যে জিনিসটা দরকার, সংস্কার দরকার সর্বক্ষেত্রে। আমরা এই যে নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশনের এমন সমস্ত ব্যক্তিদের নির্বাচন যাদের হচ্ছে মানে সিংহের মতো গর্জন দেওয়ার ক্ষমতা আছে। এখন যারা নির্বাচন কমিশন হিসেবে যায় তাদের হচ্ছে অনেকেরই মনে করে যে আমরা অন্যের দয়া দাক্ষিণ্যে এই পদে বসছি, এবং এই অন্যের দয়া দাক্ষিণ্যে পদে বসলে পরে তারা কখনো স্বাধীনভাবে কোনো নির্বাচন মানে নির্বাচন করতে পারে না। তারা আমরা দেখছি বিভিন্ন সময় যে সমস্ত নির্বাচন হয়, এই এই যে যারা হচ্ছে এই বিভিন্ন সময় নিয়োগ হয়েছে, আজকাল ডিসি টিসি পুলিশ অফিসার সবই তো গত পনেরো বছরে বিশেষ মানে রাজনৈতিক বিবেচনায় মানে নিয়োগ পাওয়া। এই লোকগুলো আপনার এই ডিসিকে একটা হুকুম দিলেও ডিসি পালন করবে না, ওসিকে একটা হুকুম দিলেও এরা পালন করবে না, যতক্ষণ পর্যন্ত আপনার সরকারি কর্মকর্তারা নিরপেক্ষ না হবে। কারণ গত ইসের সময় আমরা দেখেছি যে চাকরি করতে গেলে আগে তার একটা সার্টিফিকেট নিয়ে আসতে হতো, যে ওই এলাকার আওয়ামী লীগের নেতা সার্টিফিকেট দিত যে উনি অমুক আওয়ামী পরিবারের অথবা মুক্তিযুদ্ধের সপক্ষের অমুক পরিবারের সন্তান, এই সার্টিফিকেট থাকলে তার চাকরি হয়েছে, নাইলে নাই। তার মানে প্রশাসন তো টোটালটাই এখনো সেই স্বৈরাচার মানে ইসে ভরপুর আছে। তো এদেরকে সরাতে গেলে আরো কিছুদিন থেকে নতুন নিয়োগ দিয়ে বাছাই করে সেই সমস্ত লোকদের নিয়োগ করতে হবে যারা নিরপেক্ষভাবে নির্বাচন পরিচালনা করবে। তো সেই জিনিসগুলো করা দরকার। আর একটা হচ্ছে পিআর সিস্টেম, যেটা আমরা বলি যে আজকাল ছোট দল যেগুলো, সেই ছোট দলের তো কোনো গুরুত্ব নাই। আপনি একান্ন পার্সেন্ট ভোট পেলেন, আপনি ক্ষমতায় থাকতেছেন, উনি উনপঞ্চাশ পার্সেন্ট ভোট পেলেন, ওনার কোনো গুরুত্ব নাই। আমরা মনে করি এইটা তো গণতন্ত্র হলো না। গণতন্ত্র যদি হতে হয় তাহলে ওনার উনপঞ্চাশ পার্সেন্ট যে জনগণের মতামত আছে সেই মতামতেও তো রাজ্য রাষ্ট্র পরিচালনায় ব্যবহার হতে হবে। তা নাহলে তাদের এটা তো সংখ্যাগরিষ্ঠের গণতন্ত্র হয়ে গেল, এটা তো কোনো প্রকৃত গণতন্ত্র না। এখন যেটা আমরা চলছে এটা কোনো গণতন্ত্র না। তো সেই কারণে আমি মনে করি প্রশাসনকে ঢেলে সাজানো দরকার, এবং যারা এখনো নিয়োগপ্রাপ্ত আছে এদের অনেকেই হচ্ছে রাজনৈতিক ইসের কি বলে বিবেচনায় এরা নিয়োগপ্রাপ্ত, অতএব এদের দ্বারা কোনো জায়গায় আপনি হুকুম দিলেই, নির্দেশ দিলেই তারা ভালো মতো পালন করবে তা না, কারণ তাদের হৃদয়ের মধ্যে সেই রাজনৈতিক এই জড়িত আছে। তাই সেই জন্য একটু লেন্দি প্রসেস করে প্রশাসনটাকে একেবারে ই করে কি বলে নিরপেক্ষ করে তারপরে নির্বাচন ব্যবস্থা।